বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে জাহ্নবী রোশনাইকে বলে, কি হলো, এখান থেকে যাচ্ছ না কেন? শুনলে না বাদশা তোমার সাথে কোনো কথা বলতে চায় না, নাকি এখন আদিত্য কাপুরকে দিয়েও তোমার মন ভরছে না? তোমার মতন মেয়ের তো একজন পুরুষে মন ভরে না, তোমার তো একসাথে অনেককে প্রয়োজন। কথাটা শুনে রোশনাই চোখ বড় বড় করে জাহ্নবীর দিকে তাকায়। জাহ্নবী কত নোংরা ভাষায় রোশনাইয়ের সাথে কথা বলছে, অথচ এই সব কিছু দেখেও আরণ্যক চুপ। বড়মা রোশনাইকে বলেন, রোশনাই, তুমি কেন সকলের এত অসম্মান অপমান সহ্য করছো? যে কথাটা বলতে এসেছো সেইটা বলো। রোশনাই বলে, বড় মা, আমি কারোর অসম্মান অপমান সহ্য করব না বলেই তো মুম্বাই থেকে কলকাতায় এত দূরে ছুটে এসেছি। তবে হ্যাঁ, আমি যেই কথাটা বলতে এসেছি সেটা আমি সবার সামনে বলতে চাই না, আমি স্যারজিকে একান্তে কথাটা বলতে চাই। আরণ্যক বলে, রোশনাই, তোমার কি এমন কথা আছে যা তুমি সবার সামনে বলতে পারবে না? গরিমা বলে, দেখো রোশনাই, এখন আরণ্যক একা নয়, এখন আমাদের বিয়ে হয়েছে, আমি আরণ্যকের স্ত্রী, তাই তুমি আরণ্যককে যেই কথাই বলতে আসো না কেন সেইটা শোনার জানার হান্ড্রেড পার্সেন্ট রাইট আমার আছে। তাই বলে দাও রোশনাই, তুমি কি বলতে এসেছো, কি হলো বলো। রোশনাই বলে, গরিমা দিদি, এটা তোমার কেমন রুলস? স্যারজি বিবাহিত বলে আমি স্যারজির সাথে আলাদা করে কথা বলতে পারবো না? এমন নিয়ম কোথায় লেখা আছে গরিমা দিদি? গরিমা বলে, তোমার সাহস তো কম নয়, তুমি আমাকে রুলস শেখাচ্ছ? তখনই জেঠুমনি রোশনাইকে বলেন, রোশনাই, তুমি তো বুঝতেই পারছো মা, এরা কেউই তোমাকে বাদশার সাথে আলাদা করে কথা বলতে দেবে না, তাই তোমার যা কথা বলার আছে তুমি এখানেই সকলের সামনেই বলে দাও মা। তবে জানো তো রোশনাই, একটা জিনিস খুব ভালো হয়েছে, মিনির বিয়ের আগেই তুমি এখানে চলে এসেছো। মিনির বিয়ের কথা শুনে রোশনাই বলে, মিনির বিয়ে? রোশনাই দারুণ এক্সাইটেড হয়ে যায়। আরণ্যক বলে, তাতে তোমার এত খুশি হওয়ার কিচ্ছু নেই। বড় মা রোশনাইকে বলে, রোশনাই, আমরা সবসময় চেয়েছি মিনির বিয়েতে তুমি উপস্থিত থাকো, কিন্তু আমরা তোমাকে সেই বিয়ের কথা বলতে পারিনি। কেন বলতে পারিনি নিশ্চয়ই তুমি সেটা বুঝতে পারছো। রোশনাই, ভালো হয়েছে তুমি নিজে থেকেই এখানে চলে এসেছো। বড় মা আর জেঠুমনির কথা শুনে গরিমা সেই সাথে আরণ্যকের মা বাবা অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে থাকেন। বড় মা জেঠুমনি রোশনাইকে প্রশ্রয় দিচ্ছে, যেটা একদমই মেনে নিতে পারছে না গরিমা। বড় মা আরো বলেন, বাদশা, আমি জানি না তোদের মাঝে কি হয়েছে, তবে তোদের মাঝে যাই হোক না কেন আমি একজন মা হিসেবে চাই রোশনাই আমার মেয়ের বিয়েতে থাকুক, কারণ রোশনাই মিনির অনেক খেয়াল রেখেছিল, রোশনাই মিনির পাশে থেকেছে, বিপদে মিনিকে সাহায্য করেছে, তাই আমার এতটুকু আবদার নিশ্চয়ই তোরা রাখবি। রোশনাই, আমি তোমাকে বলছি, মিনির বিয়ের কটা দিন তুমি এখানেই থাকবে। আরণ্যকের বাবা বলেন, না, একদমই নয়। এখন কি তুমি ঠিক করবে নাকি এই বাড়িতে কে থাকবে কে থাকবে না? জেঠুমনি আরণ্যকের বাবাকে বলেন, এই বাড়িটা তোমার একার নয়, তাই এই বাড়িতে কে থাকবে কে থাকবে না সেটা ঠিক করার অধিকারও আমাদেরও আছে। গরিমা বলে, ঠিক আছে বেশ, তোমরা যদি এই মেয়েটাকে এই বাড়িতে রেখে দাও তাহলে আমি এই বাড়িতে থাকবো না, আমি আমার মায়ের কাছে চলে যাব। কথাটা শুনে আরণ্যকের মা বলেন, তোমরা জানো তো এই রোশনাই, এই মেয়েটা আমাদের সংসারকে পুরো শেষ করে দিয়েছে, বরবাদ করে দিয়েছে, তারপরেও তোমরা এই মেয়েটাকে এই বাড়িতেই রাখতে চাইছো? আরণ্যক বলে, আমি আমার রুমে যাচ্ছি, আমি এখানে আর দাঁড়াতে চাই না, আমি কোনো কথা শুনতেও চাই না, কারণ আমি জানি রোশনের কাছে আমাকে বলার মতন ইম্পর্টেন্ট কোনো কথাই নেই। আর যদি তোমার কিছু বলারও থাকে সেটা তুমি তোমার প্রেমিক আদিত্য কাপুরকে বলো, নাকি আদিত্য কাপুর এখন আর তোমার কোনো কথাই শুনতে চাইছে না? রোশনাই বলে, স্যারজি, ওনাকে যা কিছু শোনানোর আমি ওনাকে শুনিয়েছি, কিন্তু এই কথাটা আপনার শোনা খুব জরুরি, আমি আপনাকে বলতে এতটা দূর ছুটে এসেছি। আরণ্যক বলে, রোশনাই, তুমি নিশ্চয়ই আমার কথা বুঝতে পারোনি, আমি তোমার কোনো কথা শুনতে চাই না, তোমার সাথে আমার কোনো কথা নেই। কথাটা শুনে রোশনাইয়ের বিশ্বাস ভেঙে যায়, রোশনাই নিজের কাছে নিজে হেরে যায়। আরণ্যক রোশনাইয়ের দিক থেকে এইভাবে মুখ ফিরিয়ে নেবে এইটা রোশনাই ভাবতেও পারেনি। রোশনাই বলে, ঠিক আছে স্যারজি, আপনি যখন আমার কথা একান্তে শুনতে চাইছেন না তবে আমাকে তো সকলের সামনেই কথাটা বলতে হবে। স্যারজি, আমি তবে আপনার পুরো পরিবারের সামনেই কথাটা বলছি। রাজা বলে, এইসব নাটক আর কত সময় চলবে? এই মেয়েটা এইসব নাটক করার সাহস পায় শুধুমাত্র এই বাড়ির কিছু মানুষের প্রশ্রয়ে। কথাটা শুনে জেঠুমনি রাজাকে বলে, তুমি কথাটা কাকে উদ্দেশ্য করে বললে? রাজা বলে, কাকে আবার, তোমাকে। তোমরা তো জানো এই রোশনাইয়ের সাথে বাদশাহ কথা বলতে চাইছে না, ওর জন্য বাদশাহ গরিমার সংসারে অশান্তির সৃষ্টি হয়েছে, তারপরেও তোমরা কেন ওকে এই বিয়েতে ইনভাইট করলে? আর তাছাড়াও রোশনাই গরিমার বোন, গরিমা নিজেই যখন ওকে ইনভাইট করলো না তোমাদের কি দায় ছিল? জেঠুমনি রাজাকে বলেন, তুমি চুপ করো, গরিমা তো কখনো রোশনাইকে নিজের বোন হিসেবে স্বীকৃতিই দেয়নি, সম্মানই দেয়নি, তাই গরিমা যে রোশনাইয়ের বোন এই কথা পরবর্তীতে বলবে না। আরণ্যক বলে, আমি এখন এখান থেকে চলে যাচ্ছি, আমার আর ভালো লাগছে না। রোশনাই বলে, স্যারজি, আপনি যখন আমার সাথে আলাদা করে কথা বলতেই চাইছেন না তবে আমি সকলের সামনেই বলছি, আমি আপনার বাচ্চার মা হতে চলেছি। রোশনাইয়ের কথা শুনে আরণ্যক চোখ বড় বড় করে রোশনাইয়ের দিকে তাকায়। পুরো পরিবারের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, সকলের পায়ের তলা থেকে মাটি সরে যায়। রোশনাই যে এমন ভয়ঙ্কর একটি কথা জানাতে মুম্বাই থেকে কলকাতায় এসেছে এইটা ভাবতেও পারেনি আরণ্যক।